সুস্বাগতম আমার সুপ্রিয় বন্ধুরা, সবাইকে আমার ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রচুর বন্ধুদের অনুরোধ এসেছে classd নিয়ে একটা ক্লাস হোক, তো টাইম পাই না বন্ধুরা, যাকে কথা না বাড়িয়ে ভিডিও করি। আগে বলে রাখি, এই ক্যামেরা দেখাচ্ছি কারণ এই ক্যামেরাও আমি সারাই, অত্যন্ত জটিল কাজ করি চিপ লেভেলের। কারণ কি, এইসব ক্যামেরাগুলো করতে গেলে প্রচুর ধৈর্য। এর ভিডিও করি না কারণ কেউ দেখার নেই, কারণ এই একটা ভিডিও করতে গেলে 6 থেকে 8 ঘন্টার একটা ভিডিও হবে। আমি যদি পার্টলিও দেখাই, ধরুন 6টা এপিসোড করলাম, তো 6টা এপিসোডের 6 ঘন্টা হলো, 1 ঘন্টা থোড়ি এই ভিডিও লোকে দেখতে চায় না। ওই চকমকে মার্কেট থেকে ক্যাবিনেট নিয়ে এসে, কিট নিয়ে এসে, ক্যাবিনেট দিয়ে এই 200 ওয়াট, 500 ওয়াট, 600 ওয়াট তাদের ভিডিওই দেখবে তারা। আর কি বলবো, যা গিয়ে মূল কথা ফিরে আসছি বন্ধুরা, classd অ্যাম্পলিফায়ারটা কি অ্যাকচুয়ালি? classd আমরা যেরকম SMPS use করি না, switch mode power supply, like ধরুন এরকম বা এরকম, আমি আসছি এদের সম্পর্কে। সেই রকম classd amplifier হচ্ছে হাইলি এফিসিয়েন্ট সুইচিং। তা কি করে কনভার্ট যে অডিও সিগন্যালটা কি করে high frequency pulse series like pulse width modulation, সেই কিন্তু SMPS এর দিকে আসছি। এর যে অপারেটিং ব্যাপারটা, মানে ভেতরে যে ট্রানজিস্টারগুলো থাকে, সেই ট্রানজিস্টারগুলো অনবরত off on off on, fully off fully on, fully off fully on continuously হতে থাকে। এবং ধরুন reducing power loss, no doubt class AB বা ক্লাস এ থেকে কম। হিটিং ব্যাপারটাও class A, class AB বা ক্লাস এইচ এর থেকে কম। স্পেস ক্লাস স্পেসটা হচ্ছে অন্যান্য অ্যাম্পলিফায়ার থেকে classd কম। প্যাসিভ কম্পোনেন্টস অন্যান্য অ্যাম্পলিফায়ারের থেকে, মানে অন্যান্য ক্লাস থেকে classd passive components কম। কিন্তু এবার এফিসিয়েন্সি বা কোয়ালিটি অফ সাউন্ড যদি কোনো ছোট ইকুইপমেন্ট বানাতে চান, একদম ছোট, লাইক দেখাচ্ছি আমি, দেখুন বন্ধুরা, ধরুন এইটা একটা ট্রলির বক্স, এতে কিন্তু একটা মোনো অ্যাম্পলিফায়ার ব্যবহার করা হয়েছে। এই যে দেখুন এইটা কিন্তু classd, ঠিক আছে বন্ধুরা। এইখানে ধরুন এইটা আমি ধরলাম 5 ওয়াট, বাট আমি এই 10 ওয়াটই ধরলাম সাপোজ, সে আইসিটার ডেটা দেখলে বোঝা যাবে। কখনোই সম্ভব হবে না এইটুকু ছোট্ট জায়গায় এই সামান্য প্যাসিভ কম্পোনেন্টস ব্যবহার করে একটা class AB amplifier তৈরি করা। LM386 আছে, 8 পিনের আইসি, আপনারা সবাই জানেন একটা আইসি, সেটা একটা মনো আপনার 3 ওয়াট কি 4 ওয়াটের আইসি হবে, সেটাও কিন্তু এর থেকে বেশি জায়গা খাবে। এইখানে দেখাচ্ছি দেখুন, এইখানেও আর একটা, এখানে কিন্তু স্টিরিও দুটো চিপ ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এটাও একটা ওই ট্রলির ব্লুটুথ মডেল, এইটাও কিন্তু classd. আমরা যে মোবাইল ব্যবহার করি, মোবাইলের ভেতরেও কিন্তু classd amplifier থাকে। এমনকি এখনকার সমস্ত এলইডি টিভি, সে যত দামি টিভি হোক না কেন, classd অ্যাম্পলিফায়ারই ব্যবহার করা থাকে। কারণ কি, জায়গা বাঁচাবার জন্য। এইবারে আরও অনেক ব্যাপার আছে, বলতে গেলে তো এখন ভিডিও বেড়ে যাবে। মার্কেটের কিছু প্রচলিত এই classd amplifier এরা ডিমান্ড করছে, এটা হচ্ছে 50+50, সে যদি নাও হয় 30+30 ধরুন করলাম, তাতেও কিন্তু আমাদের যদি একটা অন্য class AB amplifier বানাই বড় হয়ে যাবে। যেমন একটা আমি উদাহরণস্বরূপ বলি, ধরুন ট্রানজিস্টারের কথা ছেড়েই দিলাম, ট্রানজিস্টারাইজড amplifier অনেক বড় হয়ে যাবে। ধরুন STK দিয়ে বানালাম বা 794 দিয়ে বানালাম, যেমন ST, তাতেও কিন্তু জায়গা বেশি লাগবে। যেমন এটা একটা STK 461, দেখুন 30+30 কি 25+25 মতো একটা স্টিরিও অ্যাম্পলিফায়ার, তার কতটা জায়গা লেগেছে, তাও পাওয়ার সাপ্লাই আবার আলাদা করতে হবে, কতটা জায়গা লেগেছে, পাওয়ার সাপ্লাই আলাদা করতে হবে, প্রোটেকশান করলে প্রোটেকশানের সার্কিট করতে হবে, তাতেও কতটা জায়গা লেগেছে। সেক্ষেত্রে তাহলে classd জায়গার তুলনায় এবং পাওয়ার সাপ্লাই সম্পর্কে আসছি দিয়ে অনেক এগিয়ে। এখানে যেমন এরা বলছে 50+50 এই মডিউলটা, এই যে গোল্ড AP55, এটাও বাজারে খুব চলছে। আসলে বাজারে চলা না চলাটা সেটা আমাদের ওপরেই ডিপেন্ড করে। আমরা খুঁজি সস্তায় আউটপুট দেবে, কি কতটা সুমধুর আওয়াজ দিচ্ছে সেদিকে আমরা খুব কম খেয়াল রাখি। R&D তো মানে খুব কম লোকই করে, আর খুব কম লোকই নিজের পিসিবি, নিজের R&D করে, নিজের বুদ্ধি দিয়ে পিসিবি বানানো বা সার্কিট ডিজাইন করে এসব amplifier তৈরি করার কথা ভুলে যান। এখন কত সস্তায় মার্কেট থেকে আনবো, এনে বলবো এটা আমার কিট, দিয়ে বিক্রি করো আর পয়সা কামাও। রুচি তো একেবারেই গেছে, কালো রং মানে ক্যাবিনেটের যা ছিঁড়ি, আর ক্যাবিনেট কালো ক্যাবিনেট, সাদা রঙের স্ক্রু, যা হাতের কাছে স্ক্রু ফ্রু পাচ্ছে সব লাগিয়ে দিচ্ছে। যা গিয়ে এটাও একটা খুব চলতি, এইসব আমরাই চালাচ্ছি। এর অডিও কোয়ালিটি এমন কিচ্ছু না, সব টেস্ট করা হয়ে গেছে আমার কিনে কিনে, কিন্তু বাজারে চলছে হট কেক। খালি বাজলে খালি 6 ইঞ্চি দুটো স্পিকার বাজিয়ে দিল, কেউ তো বলছে 12 ইঞ্চি 14 ইঞ্চি লাগিয়ে দিন এর মধ্যে। আরে 12 ইঞ্চি 15 ইঞ্চি সবই লাগালে বাজবে, বাজবে তা বাজার মতো বাজার তো হতে হবে। আমার এইখানে ম্যাক্সিমামে 5 থেকে 6 ইঞ্চি স্পিকার ড্রাইভ করবে, ড্রাইভার ড্রাইভ করবে। সেক্ষেত্রে কেউ কেউ বলছে 12 ইঞ্চি লাগিয়ে দিন। আরে 12 ইঞ্চি লাগানো তো সে তো বাজবে, যে কোনো স্পিকার লাগালেই বাজবে। আর এই সম্পর্কে আর কি বলবো। এটাও গেল, এটাও একটা ট্রলি থেকে খোলা, খারাপ। এটাও class D amplifier, 2.1 with Bluetooth, এটাও বাজারে খুব ফেমাস। এই দেখুন দেখাচ্ছি, 2 পয়েন্ট, এটা বলছে 50 + 50 + 100, মানে 50 + 50 ফ্রন্ট আর 100 হচ্ছে সাবউফার। কন্ট্রোলারগুলো ভালো দিয়েছে, এখানে আবার ফেজ কন্ট্রোলও আছে। তো এবারে কিছু কোম্পানির সেট দেখাচ্ছি আমি, যেমন সোনি, এলজি, এটাও একটা বাজারে খুব চলতি, এরকম অনেক আছে, সব এত ছোট সময়ের মধ্যে সব দেখানো সম্ভব না। এটা মনো 100 ওয়াট এরা ডিমান্ড করে, এরা বলে, কিন্তু 100 ওয়াট আমি মেপে দেখেছি কখনোই হয় না। সে এদের লাস্ট হচ্ছে এরা বলছে যে ভোল্টেজ ইন 24 থেকে আর 12 থেকে 24, কিন্তু 12 থেকে 24 ভোল্টে তো উড়েই যায়, লাস্ট 17 থেকে 18 ভোল্টের মধ্যে চলে। আর অনেক বন্ধু কোশ্চেন করেছেন নয়েজ হয়, কিন্তু ক্লাস ডিতে আমি তো আপাতত দেখিনি যে নয়েজ আসে, কারণ সবই তো ক্লাস ডিতে তো কিছু করার হয় না, মানে classd তো আপনি আর হাতে বানাচ্ছেন না। classd amplifier মানে আপনি চাইনিজ কোনো amplifier কিনছেন, সে ভালোই হোক আর খারাপ জাতের হোক, চাইনিজ সবই চাইনিজ, সারা ওয়ার্ল্ডেই ছেয়ে গেছে চাইনিজ। সে আপনি এলজির একটা মাদারবোর্ড দেখাচ্ছি, এটা হচ্ছে 5.1, এই যে এটাও চাইনিজ বোর্ড, আবার এগুলোও চাইনিজ বোর্ড, এইগুলোও চাইনিজ বোর্ড। তো সেক্ষেত্রে একটা জিনিস এখানে এসছি যখন বলে দিচ্ছি, এইগুলো কিন্তু ক্যাপাসিটার, আর এই যেগুলো দেখছেন ক্যাপাসিটারের মতো দেখতে, এগুলো কিন্তু সব ইন্ডাক্টার আছে। এই যে দেখুন একটা আমি খাপ খুলেছি, খাপ খুলে এই যে ক্যাপাসিটারের মতো দেখতে, কিন্তু এগুলো ক্যাপাসিটার না, এইগুলো ক্যাপাসিটার। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা। তো এবারে খুব শর্টে বলছি যে এর সাধারণত বাজারে যেসব class D amplifier পাওয়া যায় তার কিন্তু সিগন্যালটা, অর্থাৎ ইনপুট সিগন্যাল যেটা হয়, যেমন ধরুন এইখানে এই যে ইনপুট সিগন্যাল, এইটা ইনপুট সিগন্যাল, এই ইনপুট সিগন্যালটা কিন্তু আমরা অ্যানালগ পাই। মানে এই ইনপুট সিগন্যাল থেকে আমরা বেস টিভিলেও ব্যবহার করে আমরা কোনো ব্লুটুথ মডিউল ব্যবহার করতে পারি, যে কোনো মডিউল অক্স হিসাবে ব্যবহার করতে পারি। কিন্তু এই টাইপের কোম্পানিরা যে টাইপ সোনি টনি এসব আছে, এই টাইপের যে class D amplifier আছে, ওরা যদি একই আইসি ধরুন ইউজ করলো, ওরা কিন্তু সঙ্গে সঙ্গে প্রসেসর ইউজ করে। এই দেখুন এই বোর্ডটা দেখাচ্ছি, এই দেখুন প্রসেসর ইউজ করেছে। প্রসেসর ইউজ করলো, অডিও প্রসেসর তারপরে ইউজ করার পরে টোটাল জিনিসটাকে ডিজিটাল করে, ডিজিটাল করার পরে কিন্তু আমরা লাস্ট রেজাল্ট পাই, আউটপুট পাই, ঠিক আছে। তো সাধারণত দেখা যায় যে class D রিপেয়ারিং এর ক্ষেত্রে 70 কেন 80% ধরুন না হওয়ার চান্স ক্লাস ডির ক্ষেত্রে, কিন্তু সেক্ষেত্রে class AB বা ট্রানজিস্টারাইজ amplifier বা এসটিকে amplifier অনায়াসে আপনার রিপেয়ারেবল। পাওয়ার সাপ্লাই সম্পর্কে বলছি, একটা ধরুন এই ধরনের একটা, ধরুন এই অ্যাম্পলিফায়ারটা 50 50 100, এই ধরনের যদি ট্রানজিস্টারাইজড amplifier বানাই বা এসটিকে ফেসটিকে এসব দিয়ে আইসি দিয়ে বানালাম, তাহলে কিন্তু পাওয়ার সাপ্লাই আমাকে ট্রান্সফর্মার দিয়ে করতে হবে, বড় হবে। আর সাধারণত সেক্ষেত্রে খুব ভালো হয় ক্লাস ডির ক্ষেত্রে এসএমপিএস ইউজ করা, কারণ এ নিজেই হচ্ছে পালস উইথ মডুলেশন, এর হচ্ছে ইনপুট সিগন্যাল। তাহলে আমি যদি পাওয়ার সাপ্লাইটা একদম পিওর ডিসি করি, সেক্ষেত্রে এই ধরনের খুব উঁচু মানের এসএমপিএস ব্যবহার করি, তাহলে কিন্তু কোনো গেন মানে লস হবে না, আর তাছাড়া ইনপুট সিগন্যালের কোনো নয়েজ আসবে না। আজ পর্যন্ত আমি যতগুলো ক্লাস, আমি class D ভক্ত নই, কিন্তু আমি যতগুলো class D আমাকে বানাতে হয় কাস্টমারের অনুরোধে, তখন কিন্তু আমি আজ পর্যন্ত একটাতেও কোনো নয়েজ পাইনি। খুব ভালো মানে ভালো অ্যাম্পিয়ারের, আপনাকে স্টাডি করতে হবে। এই বোর্ডটা কোম্পানি যাই বলুক না কেন, এর সঙ্গে কত ভোল্টেজ অবধি এ নিতে পারবে তার একটু কম রাখতে হবে। কত অ্যাম্পিয়ার নিতে পারে সেই অ্যাম্পিয়ারটা আপনাকে একে পরিপূরক দিতেই হবে, পূরণ করতেই হবে, তবে কিন্তু আপনি সুপার এটা একটা amplifier তৈরি করতে পারবেন classd। এটা যেমন ইনবিল্ট প্রি amplifier আছে, আবার এটা ইনবিল্ট প্রি amplifier বা বলুন বা টোন কন্ট্রোল বলুন নেই, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ভালো টোন কন্ট্রোল বানাতে হবে। এমনিতেই classd বেশ ঘেঁষা, মানে বেশ লো ফ্রিকোয়েন্সিটা একটু বেশি আসে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু খুব হাইফাই মানে মানে বেশি বেস বেশি টিবিল আছে এইরকম ধরনের বেস টিবিল যদি ইউজ করেন তাতে কিন্তু নয়েজ আসতে পারে এবং রেজাল্ট আউটপুট খুব একটা ভালো পাবেন না। খুব সিম্পল classd জন্য যদি মানে এ করেন বেস টিবিল সার্কিট বানান, তাতে রেজাল্ট ভালো পাবেন। আর সবচেয়ে বড় কথা, যদি র ইনপুট নেন, এইখান থেকে ধরুন ইনপুটটা আমি র ইনপুট নিয়ে নিলাম, এই যে ইনপুট আছে এল আর ইনপুটটা রটা নিলাম, দেখবেন র নিয়ে যদি প্যাসিভ কম্পোনেন্টস দিয়ে উইদাউট এনি সেমিকন্ডাক্টর, তাহলে কিন্তু রেজাল্ট আরও বেশি ভালো পাবেন। দেখবেন আমার এই নিয়ে প্রচুর ভিডিও আছে এই বেস্টিবিল নিয়ে, মানে প্যাসিভ কম্পোনেন্ট অ্যাক্টিভ বেস্টিবিল এবং প্যাসিভ বেস্টিবিল নিয়ে, সেই সব ভিডিও দেখলে বা যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনটা অন রাখলেই আপনারা এই সব প্রচুর ভিডিও আছে যার থেকে কিছু না কিছু আপনারা পাবেন আপনাদের জ্ঞান ভান্ডারে স্টোর করার জন্য। তো এখন ছেয়ে গেছে এই মার্কেটে। এক হচ্ছে সস্তা, দুই হচ্ছে ছোট একটা, একদম ছোট একটা পাওয়ার সাপ্লাই নিয়ে আসলো, এর থেকেও ছোট পাওয়ার সাপ্লাই পাওয়া যায়, এই মুহূর্তে আমার কাছে হাতের কাছে নেই, কই গেল এসএমপিএসটা, হ্যাঁ এর থেকেও আরো ছোট পাওয়ার সাপ্লাই দিয়ে চালিয়ে দিল, এই কিট নিয়ে স্টাডি করলো না বা এই কিট নিয়ে স্টাডি করলো না, তখন তারা কি হবে, তারা ভাববে যে classd আউটপুট ভালো না, গেইন কন্ট্রোল ঠিক নেই, নয়েজ লেস হয় না, মানে নয়েজ চলে আসে ইত্যাদিতে তারা ভুগবেন। তো এবারে আসছি এই কস্টিং এর জন্য, আর একদম রেডিমেড amplifier পেয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে ইউজটা অনেক বেশি হয়। যেমন এই ধরনের amplifier আপনি কেউ 2.1 চাইলো, একটা ছোট্ট ক্যাবিনেটের মধ্যে একে ভরে দিলেন, আপনাকে কিচ্ছু করতে হলো না, শুধু স্পিকার কানেকশন করলেন আর এখানে পাওয়ার সাপ্লাই দিয়ে দিলেন, এখানে পাওয়ার সাপ্লাই দিলেন এখানটায়, বাস আপনার রেডি হয়ে গেল। এর জন্যই বেশি চলতি, কারণ আমরা কুড়ে, আমরা তো প্রত্যেকেই লেজি না।
এবারে আসি class AB ভালো না classd ভালো? অবশ্যই class AB ভালো, যারা সাউন্ড লাভার তাদের জন্যই বলছি। class AB অনেক র সাউন্ড প্রডিউস করতে পারে, কিন্তু classd যেটা একটা মিক্সড সিগন্যাল আমাদেরকে প্রডিউস করে, ঠিক আছে। এবারে আসছি পাওয়ার সাপ্লাই নিয়ে। পাওয়ার সাপ্লাই classd অবশ্যই SMPS ব্যবহার করা ভালো। আর কোনো কোনো ক্ষেত্রে এমনকি আমি বোসের অ্যাম্পলিফায়ারও দেখেছি classd amplifier ব্যবহার করেছে, কিন্তু সেখানে পাওয়ার সাপ্লাই হিসাবে ট্রান্সফর্মার ইউজ করেছে। তো জানি না, ট্রান্সফর্মার থেকে আমার মতে এ করাই ভালো, SMPS করাই ভালো। ট্রান্সফর্মার দিয়েও করলে করতে পারেন। আর খুব ভালো অ্যাম্পলিফায়ার একটু হাই ওয়াটেজের, যেমন ধরুন 100 + 100 স্টিরিও লাগালেন, এইরকম দুটো চ্যানেল ধরুন বানালেন আপনারা। এর একটা স্টিরিও ভার্সান পাওয়া যায়, কিন্তু সেটা নেবেন না। এই মনো ভার্সানই দুটো নিয়ে স্টিরিও বানিয়ে একবার দেখতে পারেন। দিলে কি হবে, ওই 31162 না কি যেন D2 থাকে, তাতে কিন্তু খুব সুপার এই ধরনের পাওয়ার সাপ্লাই আপনাকে ইউজ করতে হবে। ইনডোর মানে ক্যাবিনেটের ভেতরেও রাখতে পারেন, বা এটা একটা বাক্স করে অ্যাডাপ্টার হিসাবে বাইরে রাখতে পারেন। আর যদি খুব একান্তই এই ধরনের পাওয়ার সাপ্লাই যদি না পান, তাহলে এই ধরনের পাওয়ার সাপ্লাই আপনাকে ইউজ করতে হবে। আর এই বোর্ডের পাওয়ার সাপ্লাই আপনাকে ওই 15 থেকে 17-র ভেতরে রাখতে হবে, মিনিমাম 4 অ্যাম্পিয়ার, মিনিমাম 4 অ্যাম্পিয়ার। খুব ভালো জাতের SMPS use করবেন। অ্যাক্টিভ বেস্টিবিল যদি না করতে পারেন, প্যাসিভ অ্যাক্টিভ বেস্টিবিল হলে তো খুবই ভালো, নাহলে প্যাসিভ বেস্টিবিল ব্যবহার করতে পারেন। তবে সেটা আপনাদের ওপরে এবং আপনাদের জ্ঞানের ওপরে, সবটাই যে আমার কথা অনুযায়ী, কারণ আমার অভিজ্ঞতা দিয়ে আমি বলছি। এবারে আমি যে সবসময় একই জিনিস অ্যাক্টিভ বা স্টিবিল ব্যবহার করছি বা প্যাসিভ ব্যবহার করছি তা নয়, এইটা প্রত্যেকটা সময় ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়। যে দেখতে গেলাম, যেই অ্যাম্পলিফায়ারটা বানাতে গেলাম, ফ্রিকোয়েন্সি মাপলাম, সমস্ত কিছু মাপামাপিতে দেখলাম যে এটা এর জন্য স্যুট করছে না, তখন কিন্তু অনেক খেলা খেলতে হয়, তখনই একটা নতুন সুন্দর একটা অ্যাম্পলিফায়ারের জন্ম হয়, ঠিক আছে। তো আজ এটুকুই থাক, আবার পরে, কারণ এত শর্টে আপনারা সব ছটপট করেন, এত শর্টে এর থেকে বেশি আমার মতে আমার পক্ষে বলা সম্ভব নয়। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে খুশি থাকুন। জয় হিন্দ, জয় ভারত।